আসসালামু আলাইকুম। ডিগ্রি দ্বিতীয় বর্ষের দুই হাজার চব্বিশ সালে তোমরা যারা পরীক্ষা দিবে বাংলা জাতীয় ভাষা এই সাবজেক্টের সাজেশন নিয়ে আলোচনা করব। দেখো, ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন এক নম্বরে আছে, চৈতি হাওয়া কবিতায় বউ কথা কও পাখি কোথায় বসে ডাকতো? সেটা হচ্ছে হিজল শাখায়। তারপরে দুই নাম্বার, চৈতি হাওয়া কবিতায় কবি কার খোপায় ফুল গুঁজে দিতেন? তাহলে এটা দেখো যে কবি পিয়ার খোপায়। তিন নম্বর, বনলতা সেন কবিতার কবি কত বছর ধরে পথ হাঁটছেন? হাজার বছর। তারপরে চার নম্বর, বনলতা সেন কবিতায় শ্রাবস্তির পরিচয় দাও। তাহলে সে আছে প্রাচীন ভারতের সমৃদ্ধশালী নগরী বিশেষ, যার সৌন্দর্যকে উপমিত করা হয়েছে। ডাহুকের সুরে কিসের ইঙ্গিত থাকে? সুরের সুশৃঙ্খল মুক্তির ইঙ্গিত থাকে। ডাহুক কবিতায় ডাহুকের ডাকে কবি কিসের সাথে তুলনা করেছে? আত্মমুক্তির প্রেরণা। সাত নম্বর, বারবার ফিরে আসে কবিতায় শামসুর রহমান কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? দুঃসময়ের মুখোমুখি। এরপরে আট নম্বরে, সভ্যতার সংকট প্রবন্ধে রবীন্দ্রনাথ প্রশংসার বিষয় নয় বলে কোন বিষয়কে বুঝিয়েছেন? পরনির্ভরতাকে বুঝিয়েছেন। যৌবনে দাও রাজটিকা প্রবন্ধ অবলম্বনে কোন জীবনের ফাল্গুন চিরকাল বিরাজ করে? এখানে আসছে সমগ্র সমাজ জীবনে। দশ নম্বর, বাংলা জাগরণ প্রবন্ধে রাজা রামমোহন রায়কে কিসের সাথে তুলনা করা হয়েছে? বাংলা জাগরণ প্রবন্ধে রাজা রামমোহন রায়কে প্রভাত সাথে তুলনা করা হয়েছে। রাজবন্দির জবানবন্দি কবি কাজী নজরুল ইসলাম কোথায় বসে রচনা করেছেন? কারাগারে। কে নিজের স্বর্গ নিজেই সৃষ্টি করে নেয়? সংস্কৃতিবান মানুষের স্বর্গ নিজেই সে সৃষ্টি করে নিতে পারে। এরপরে তেরো নম্বরে, সাংস্কৃতিক কথা প্রবন্ধে কারা নারী ও সংস্কৃতির পরভাবে? এখানে হচ্ছে বৈরাগীরা নারী ও সংস্কৃতিকে পরভাবে। পুঁইমাচা ছোট গল্পের ক্ষেন্তির মায়ের নাম কি? অন্নপূর্ণা। প্রাগৈতিহাসিক ছোট গল্পের নায়ককে? ভিখু। পথ জানা নাই ছোট গল্পের বর্ণিত গ্রামের নাম কি? মাউলতলা। আতুর্যা এই একটি কবরী গাছ গল্পের গল্পকারের নাম কি? হাসান আজিজুল হক। আতুর্য শব্দের অর্থ হচ্ছে কন্যা, দুহতা মেয়ে। এরপরে উনিশ নম্বরে, পত্র শব্দটির আবিধানিক অর্থ হচ্ছে চিহ্ন বা স্মারক।
আইন জায়ম আঞ্চলিক ভাষারীতির বাক্যটি প্রমিত ভাষার রূপ লেখো, আমি যাব না। নিম্নে যে কোনো পাঁচটি শুদ্ধরূপ লেখো, অর্থাৎ এখানে যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলো শুদ্ধরূপ তোমরা ঠিক করে নিয়ে এরপর নিম্নে যে কোনো পাঁচটি শব্দের শুদ্ধরূপ লেখো। তারপরে আছে হচ্ছে তেইশ নম্বরেও কিছু শুদ্ধরূপ লিখতে বলছে। তারপরে হচ্ছে চব্বিশ নম্বর শুদ্ধ বানান লেখো। এখানে সত্যবিধি কাকে বলে? বাংলা বানানের সব্যবহারের নিয়মকে সত্যবিধি বলে। তারপরে এখানে ছাব্বিশ নম্বর দেখো, ক্ষণপ্রভা শব্দের অর্থ হচ্ছে বিজলি। সাতাশ নম্বর আত্মবিলাপ শব্দের অর্থ হচ্ছে একান্ত ব্যক্তিক অনুভূতিজাত ক্রন্দন। তারপর আঠাশ নম্বর ধীবর কিসের লোভে অতল জলে ডুবে? মুক্তার ফলে। ঐকতান কবিতায় কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? জন্মদিনে বা ফরাবে। তারপরে চৈতি হাওয়া কবিতার প্রতীকী অর্থ হচ্ছে বিরহের যন্ত্রণা। তারপরে উচ্চাটন শব্দের অর্থ হচ্ছে উন্মাতাল। তারপরে হচ্ছে বনলতা সেন কবিতা থেকে দুটি জনপদের নাম লেখো, বিদিশা ও শ্রাবন্তী। তারপরে মানসপ্রিয়া কে? বনলতা সেন। তারপরে চৌত্রিশ নম্বর কবি ফখরুদ্দিন ফখর আহমেদ ফররুখ আহমেদ ডাহকের ডাকে কি শুনতে চান? মুক্তির বাণী। তারপরে পঁয়ত্রিশ নম্বর নিশা শব্দের অর্থ হচ্ছে ব্যাধ মৎস্যজীবী। তারপরে নীলোৎপল অর্থ হচ্ছে নীলপদ্ম। সাঁইত্রিশ নম্বর বারবার ফিরিয়ে আসে কোন কাব্যগ্রন্থ অন্তর্ভুক্ত? দুঃসময়ের মুখোমুখি। নিষাদ কি কোনোদিন প্রক্ষিণের গোত্র ভুল করে? এটি কোন কবিতার চরণ? সোনালী কাবেন। তারপরে হচ্ছে টেক্সাদি বাংলা কি? বাংলার প্রচলিত ভাষা। তারপর চল্লিশ নম্বর স্কট বলা হয় কেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। টেক্সাদ কোন ভাষা শিক্ষিত শিক্ষিত? এটা হচ্ছে ইংরেজি ভাষা। তারপর বিয়াল্লিশ নম্বর এক তেলে চাকাও ঘোরে আর এক তেলে মনও ফেরে, কে বলেছেন? হরপ্রসাদ শাস্ত্রী। তারপরে দেখো তেতাল্লিশ নম্বর এখানে হচ্ছে মানুষের প্রতি বিশ্বাস হারানোর পাপ কথাটি কে বলেছেন? এর উক্তিটি কোন প্রবন্ধের? রবীন্দ্রনাথ ঠাকুরের সভ্যতার সংকট। তারপর বার্ধক্য কে? উত্তর হচ্ছে পুরাতনকে আঁকড়ে থাকায়। তারপর হচ্ছে শিখা পত্রিকায় মূল মন্ত্র কি ছিল? জ্ঞান যেখানে সীমাবদ্ধ বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। এরপরে ছয়চল্লিশ নম্বর দিরোজি কোন স্কুলের শিক্ষক ছিল? হিন্দু কলেজের। যত মত তত পথ কথাটি কে বলেছেন? এটা হচ্ছে রামকৃষ্ণ পরমহংস। তারপর হচ্ছে আটচল্লিশ বিবেকানন্দ কার শিষ্য ছিলেন? রামকৃষ্ণ পরমহংসের। তারপর রাজবন্দী জবানবন্দি প্রবন্ধটি কোথায় প্রকাশিত হয়? ধূমকেতু পত্রিকায়। তারপর বঙ্গভঙ্গিম অর্থ হচ্ছে বহু প্রকার অভিব্যক্তি আছে এমন। তারপর একান্ন নম্বর ধর্মকে কারা কালচার বলে পালন করে? সাধারণ লোকেরা। তারপর এখানে হচ্ছে বাউন্ন নম্বরে আছে বাংলা নবজাগরণের প্রভাত নক্ষত্রকে? এটা হচ্ছে রাজা রামমোহন রায়। তারপরে তিপ্পান্ন নম্বর রাজবন্দী জবানবন্দিতে লেখককে?
কে কোন অভিযোগে অভিযুক্ত করেছে? লেখক হচ্ছে রাজদ্রোহের অভিযোগে এখানে হচ্ছে অভিযুক্ত করেছে, রাজদ্রোহে রাষ্ট্রদ্রোহের রাজদ্রোহের। এখানে এক রাত্রি গল্পের নায়ক কি কি হতে চেয়েছেন? কালেক্টর সাহেব। তারপরে হচ্ছে গল্পের নায়িকার নাম কি? এখানে হচ্ছে সুরবালা। এক রাত্রি গল্পের কাহিনী কোন পুরুষ বর্ণিত রয়েছে? উত্তম পুরুষ। এরপরে সতেরো নম্বর অন্নপূর্ণা কে? সহায়হরির স্ত্রী। আঠারো নম্বর সহায়হরির বড় মেয়ের নাম হচ্ছে ক্ষেন্তি। তারপর উনষাট নম্বর এমদাদের প্রথমে কোন আন্দোলনে যোগদান দিয়েছিলেন? অসহযোগ খেলাফত আন্দোলন। ষাট নম্বর খোদা যাকে সাফানা দেন তাকে কে ভালো করিতে পারে কথাটি কার? পীর সাহেবের। একষট্টি নম্বর ভিখু ডাকাতির পর কার কাছে আশ্রয়ার্থী হয়েছিল? ফিলহাদ বাগদির কাছে। তারপরে বাষট্টি নম্বর সাক্ষাৎ শব্দের অর্থ হচ্ছে বন্ধুমিতা। তারপরে তেষট্টি নম্বর দেখো নয়নচোরা গল্পে কোন নদীর কথা বলা হয়েছে? ময়ূরাক্ষী নদী। তারপর নয়নচোরা গল্পে আমুকে, নয়নচোরা গল্পের বানভাসী মানুষ। তারপরে নয়নচোরা গল্পের অসহায় ছিন্নমূল মানুষের প্রতিনিধিকে আমো। তারপরে গরুরালির গ্রামের নাম হচ্ছে মালতলা। সোয়াশ পেশায় কি ছিল? নাপিত। তারপর হলুদ রং ঝুলছে কথাটির অর্থ হচ্ছে দোকানে ঝুলানো ককরি কলা। তারপরে হচ্ছে উনসত্তর নম্বর হচ্ছে এটা নতুন জীবনের রাস্তা মূলত কার কার উক্তি? গড়ালির। তারপর হচ্ছে ভিখু কাকে হত্যা করেন না? বসিরকে। ক্ষেন্তি কি রোগে মৃত্যুবরণ করেন? বসন্ত রোগে। কলিমনকে রজবের স্ত্রী। এখানে কিছু শুদ্ধ বানান লিখতে বলতেছে। তারপর বাংলা ভাষায় রচিত গদ্য ব্যক্তির পূর্ববর্তী থেকে প্রমোদ চৌধুরী। তারপর খাঁটি গরুর দুধ কথাটি শুদ্ধরূপ হচ্ছে গরুর খাঁটি দুধ। তারপরে খাঁটি সুন্দরবনের মধু কথাটি শুদ্ধরূপ হচ্ছে সুন্দরবনের খাঁটি মধু। এবার খ বিভাগে দেখো এক নম্বরে আছে হচ্ছে আত্মবিলাপ কবিতায় কবির মর্মবেদনার স্বরূপ নির্ণয় করো। দুই নম্বর রবীন্দ্রনাথ ঠাকুরের ঐকতান কবিতায় তরুণ কবিদের প্রতি দায়িত্ব অর্পণ করেছেন তার সংক্ষেপে আলোচনা করো। তারপর তিন নম্বর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ঐকতান কবিতার মূল ভাব লেখো। তারপরে চার নম্বর ঐকতান কবিতায় কবি কেন মাটির কাছাকাছি কান পেতে আসেন? তারপরে সব পাখি ঘরে আসে বনলতা সেন ব্যাখ্যা করে, এটা ইম্পর্টেন্ট আছে। এরপরে ছয় নম্বর বারবার ফিরে আসে কবিতায় রক্তপ্লবতা ষাট কোথায় কোথায় ফিরে আসে সংক্ষেপে লেখো। সাত নম্বর শামসুর রহমানের বারবার ফিরে আসে কবিতা প্রেক্ষাপট বর্ণনা করো। তারপরে আট নম্বর তবে কি আমার বাংলাদেশ শুধু এক সুবিশাল শহীদ মিনার হয়ে যাবে, ব্যাখ্যাটি করে, এটা ইম্পর্টেন্ট আছে। নয় নম্বর সভ্যতার সংকট প্রবন্ধ রবীন্দ্রনাথ মানব সভ্যতার কোন সংকটের দিক গুরুত্ব দিয়েছেন? তারপরে মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ, সেই বিশ্বাস শেষ পর্যন্ত রক্ষা করব, ব্যাখ্যা করো। আমি সামান্য সৈনিক যতটুকু ক্ষমতা ছিল তা দিয়ে তারা আদেশ পালন করতেছি, ব্যাখ্যা করো। তারপরে ধার্মিক আর কালচার মানুষের মাঝে পার্থক্য সংক্ষেপে আলোচনা করো। তারপর নম্বর সুরবালা আমার কি না হইতে পারিত ব্যাখ্যা করো। তারপর এমদাদের সংক্ষিপ্ত পরিচয় দাও। এরপরে পনেরো নম্বরে আছে দেখো তোমরা নিতান্তই মূর্খ, এই ভণ্ডের চালাকি বুঝতে পারতেছ না, বিশ্লেষণ করো। তারপরে প্রাগৈতিহাসিক গল্প অবলম্বনে পাঁচটি চরিত্র আলোচনা করো। তারপরে হচ্ছে পৃথিবীর আলো আজ পর্যন্ত তাহার নাগাল পায় নাই, কোনোদিন পাবো না উক্তিটি তারপর বিশ্লেষণ করে, এটা ইম্পর্টেন্ট আছে। আঠারো নম্বর দাম চলিল সব জিনিসের কোমল কেবল জীবনের ব্যাখ্যা করো। তারপরে উনিশ নম্বর আতজা ও একটি কবরী গাছ গল্পটি এক বৃদ্ধের জীবনে মর্মান্তিক পরিণতি আলোচনা করো। তারপরে সাধী ও চরিত্রের পার্থক্যটা ইম্পর্টেন্ট আছে। তারপর বিদেশি শব্দ ব্যবহারের চারটি নিয়ম লেখো, নত্যবিধানের যে কোনো চারটি নিয়ম লেখো। এরপরে দেখো গ বিভাগে, গ বিভাগে এক নম্বরে আছে চৈতি হাওয়া কবিতা অবলম্বনে কাজী নজরুল ইসলাম কবি মানুষের পরিচয় দাও। দুই নম্বর কবি কাজী নজরুল ইসলামের চৈতি হাওয়া কবিতায় প্রভৃত ফুটে উঠেছে উক্তিটি বিশ্লেষণ করো। তারপর তিন নম্বর কবির ক্লান্ত পথিক সত্ত্বে কিভাবে শান্তি লাভ করেছিল বনলতা সেন কবিতা অবলম্বনে বর্ণনা করো। তারপর বনলতা সেন কবিতায় নারী তো সৌন্দর্যের মহিমা গান, এটা ইম্পর্টেন্ট আছে। তারপরে ডাহুক কবিতায় মূল বিষয়বস্তু আলোচনা করো। ছয় নম্বর শামসুর রহমানের বারবার ফিরে আসা কবিতায় কবি মর্মবেদনার স্বরূপ উদ্ঘাটন করো। তারপরে সাত নম্বর সনেট কি, সনেট হিসেবে সোনালী কাবিন পাঁচ কবিতাটি সার্থকতা মূল্যায়ন করো। তারপরে বাংলা ভাষা প্রবন্ধে অবলম্বনে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ভাষা চিন্তার বৈশিষ্ট্য বিশ্লেষণ করো। তারপরে তৈল প্রবন্ধ অনুসারে এর অসামান্য মহিমা বর্ণনা করো। দশ নম্বর রবীন্দ্রনাথ ঠাকুরের সভ্যতার সংকট প্রবন্ধের মূল বক্তব্য ইম্পর্টেন্ট আছে। এখানে আবার পাশ্চাত্য সভ্যতার প্রতি রবীন্দ্রনাথ ঠাকুরের মহাভঙ্গের কারণ এবং সভ্যতার সংকট প্রবন্ধ অবলম্বন বিশ্লেষণ করে, এটাও ইম্পর্টেন্ট। তারপর নম্বর কাজী আব্দুল অদুদের বাংলা জাগরণ প্রবন্ধের মূল বক্তব্য বিশ্লেষণ করো। এরপরে আছে তেরো নম্বর বাংলা জাগরণের রাজা রামমোহন রায়ের অবদান, এটাও ইম্পর্টেন্ট। তারপর এখানে দেখো চোদ্দ নম্বর আছে রাজবন্দির জবানবন্দি প্রবন্ধে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের স্বদেশ প্রেমের যে চিত্র ফুটে উঠেছে তা বিশ্লেষণ করো। পনেরো ধর্ম সাধারণ লোকের কালচার আর কালচার শিক্ষিত মানুষের মার্জিত লোকের ধর্ম উক্তিটি আলোকে ধর্ম সংস্কৃতির পার্থক্য নির্দেশকারী সম্পর্কে প্রবন্ধকারে বিশ্লেষণ করতে বলতেছে। তবে রবীন্দ্রনাথের একরাত্রিক গল্পের নামকরণের সার্থকতা বিশ্লেষণ করো। রবীন্দ্রনাথ ঠাকুরের একরাত্রিক গল্প অবলম্বনে প্রেমের স্বরূপ আলোচনা করো। তারপর পৈমাসা গল্পটি অবলম্বনে ক্ষেন্তির চরিত্র বিশ্লেষণ করো। তারপর হুজুর কেবলা গল্প অবলম্বনে পীর সাহেবের চরিত্র বিশ্লেষণ করো। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রাগৈতিহাসিক গল্পটির নামকরণের সার্থকতা বিশ্লেষণ করো। তারপর ভিখু পলভাবে সংগ্রামশীল এবং অস্তিত্ববাদী মন্তব্যটি বিশ্লেষণ করো, এটা ইম্পর্টেন্ট। প্রাগৈতিহাসিক গল্পে ভিখু চরিত্র আলোচনা করো। তেইশ নম্বর নয়নচোরা গল্পের নগর জীবনে যে স্বাতন্ত্র বিকৃত রূপ নয়নচোরা গ্রাম নিবাসী আমর চোখে ধরা পড়েছে তার নিজের ভাষায় লেখো। তারপর চব্বিশ নম্বর পথ জানা নাই ছোট গল্পে শামসুদ্দিনের আবুল কালাম নগর সভ্যতার যে নগ্ন চিত্র নগ্ন চিত্র তুলে ধরো চিত্র তুলে ধরেছে তা বর্ণনা করতে বলছে। এরপর এখানে আবেদনপত্র আছে, শিক্ষা সফরে যাওয়ার অনুমতি চেয়ে আবেদন, তারপর তোমার এলাকায় বিদ্যুৎ সংযোগের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আবেদন, তারপর একটা প্রাথমিক শিক্ষক পদে শূন্য পদে থাকা নিয়োগ প্রাপ্তির জন্য আবেদন, তারপর এখানে সংবাদপত্র প্রকাশের জন্য যে আবেদন আছে, যে ইভটিজিং পরিচালনার জন্য গণসচেতনতা, তারপর সড়ক দুর্ঘটনা আছে, তারপর ঢাকা শহরে যে যানজট এই বিষয়টা, তার ব্যক্তিগত আছে যেমন যে বিভিন্ন স্বাধীনতা দিবস, তারপরে হচ্ছে ফেব্রুয়ারি নববর্ষ উদযাপনের ক্ষেত্রে বন্ধুর প্রবাসী বন্ধুর নিকট, তারপরে হচ্ছে সিটি, এরপরে ছাত্র রাজনীতির কুফল সম্পর্কের তোমার বন্ধুর কাছে একটি পত্র, তোমার এলাকায় ভয়াবহ বন্যার ক্ষয়ক্ষতি সম্পর্কে প্রবাসী বন্ধুর কাছে একটা পত্র। এরপরে তোমার কলেজে বাংলা নববর্ষ উদযাপনে যেটা স্বাধীনতা একই বিষয়। তারপর তোমার বোনের বিয়েতে বন্ধুকে নিমন্ত্রণ জানিয়ে একটা পত্র। তারপরে ছয় নম্বর তোমার বোনের বিয়েতে বন্ধুকে নিমন্ত্রণ জানিয়ে ডবল হয়ে গেছে। এরপরে আছে নিম্নলিখিত শব্দগুলো বানানের নিম্ন শুদ্ধ শুদ্ধ করানো, তো বিগত যে সালগুলো আছে সেগুলো পড়তে হবে। তারপর এখানে অনুবাদ দেওয়া আছে, তোমরা এই অনুবাদে এগুলো স্ক্রিনশট দিয়ে রাখো, এগুলো ইম্পর্টেন্ট। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে a newspaper is a store house of knowledge, এটা ইম্পর্টেন্ট আছে। তারপরে হচ্ছে honesty is the best policy, এটাও ইম্পর্টেন্ট আছে। তো Rabindranath Tagore won the Nobel Prize, এটা আচ্ছা, এই তিনটে বেশি ইম্পর্টেন্ট। তাছাড়াও এখানে সবগুলো পড়লে এখান থেকে অবশ্যই কম পাবে। এবং পরবর্তী সাবজেক্টগুলো সাজেশন করতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাইতে অবশ্যই। ভালো থেকো, আল্লাহ হাফেজ।